ডোনাল্ড লু মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী, চাইনিজ ব্যক্তি, সবসময় একটু হাসি হাসি মুখ করে থাকে। এবং আমরা দেখলাম যে নির্বাচনের আগে তিনি অত্যন্ত ঘন ঘন বাংলাদেশে আসছেন, কথাবার্তা বলতেছেন, সালমান এফ রহমান তার বাসায় নিয়ে আদর যত্ন করাচ্ছেন, তারপরে তিনি প্রেসার দিচ্ছেন, তিনি ভিসা নিষেধাজ্ঞা দিবেন, নির্বাচন অবাধ হবে, সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, এবং এটা তিনি আওয়ামী লীগ কাছ থেকে আশা করেন, সংলাপের আহ্বান জানান, অনেক চেষ্টা করেছেন নির্বাচন সুষ্ঠু করার জন্য এবং বিএনপি এবং জামাতের অংশগ্রহণমূলক নির্বাচন করার জন্য, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। তো ব্যর্থ হওয়ার পরে আমরা দেখলাম যে যেখানে এই 7ই জানুয়ারি নির্বাচনে আমরা যে ডোনাল্ড লু যেমন বলেছেন যে নির্বাচন সুষ্ঠু না হলে তিনি ভিসা নিষেধাজ্ঞা দিবেন, তার জন্য আমরা ওয়েট করতেছি, তখনই দেখলাম যে ডোনাল্ড লু এই সব ভিসা নিষেধাজ্ঞা দিকে না গিয়ে তিনি বাংলাদেশ সফর এলেন, এসে তিনি আবার সেই সালমান এফ রহমানের সেই বাসায় পরপর তিনবার কিন্তু এই সালমান এফ রহমানের সেই বাসায় তিনি এসে সেই রাতের ডিনার করলেন এবং সেখানে সালমান এফ রহমানের হাত ধরে বললেন, ভুল বোঝাবুঝির অবসান হয়ে গিয়েছে, আমরা অতীত ভুলে গিয়েছি, এখন থেকে আমরা এবং বাংলাদেশের সরকারের সঙ্গে কাজ করতে চাই, আমরা মুক্তিগামী জনগণ ধাক্কা খেলাম। বলে কি ডোনাল্ড লু, মানে একদম 360 ডিগ্রি টার্ন নিয়ে নিল। নির্বাচনের আগে যেই লোক ভিসা নিষেধাজ্ঞা পর্যন্ত দিল, সেই লোক আবার ঢাকায় এসে সালমান এফ রহমানের বাসায় পর পর তিনবার তিনি ডিনার করলেন এবং বললেন সম্পর্ক উন্নয়নের কথা। তাহলে ঘটনাটা কি হলো? আমরা তখন বিশ্লেষণ শুরু করলাম যে হয়তোবা আমেরিকার চাপে ম্যানেজ হয়ে গিয়েছে, কিন্তু আমেরিকার চাপে ম্যানেজ হয়ে আসলে যায়নি। আসলে এই ডোনাল্ড লু কিন্তু সরকারকে মানে আওয়ামী লীগকে একটা ব্লাফ দিয়েছে। এরকম কি জানেন, ধনুকের শিলা থাকে না, শিলা, ধনুকের যে শিলাটা ওই ধনুক যখন টান দিবেন তখন শিলাটা কিন্তু বাঁকা হয়ে যায়। শিলা যত বাঁকা হয় ততই তীরের স্পিড বেশি থাকে। ডোনাল্ড লু এই যে বলেছে সম্পর্ক উন্নয়ন চাই, এটা হচ্ছে একটা আরেকটা ফাঁদ। তো যাই হোক, এখন এই ছাত্র জনতার অভ্যুত্থানে যে হাসিনা পালিয়ে গেল, এতে কিন্তু আমেরিকার সরাসরি কোনো প্রভাব না থাকলেও আমেরিকার একটা নৈতিক সমর্থন ছিল। তারা চেয়েছে যে এই সরকারটা যাক। এবং শুধু কি তাই, যে এই ডোনাল্ড লু পরপর তিনবার সালমান এফ রহমানের সেই আলিশান বাড়িতে দাওয়াত খেলেন, সেই বাড়িটাও কিন্তু ভাঙচুর করে জ্বালিয়ে দেওয়া হলো। দেখুন, ইতিহাস কাউকে ক্ষমা করে না। এবং এই ডোনাল্ড লুকে কিন্তু ইমরান খানের পতনের জন্য তিনি সরাসরি দায়ী করেছেন। তিনি বলেছেন যে আমার পতনের জন্য ডোনাল্ড লু দায়ী, কারণ তখনকার পাকিস্তানি রাষ্ট্রদূত আসাদ মাজিদকে ডোনাল্ড লু বলেছিলেন যে ইমরানকে বলো দ্রুত পদত্যাগ করতে, না হলে কিন্তু তার খবর আছে। এবং শুধু কি তাই, হাসিনা যখন 5ই অগাস্ট পালিয়ে যান, তখন নাকি 4 আগস্ট, তার একদিন আগে, এই ডোনাল্ড লু ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে ফোন করে বলেছিলেন যে Hasina is a dead woman, হাসিনাকে বলো খুব শীঘ্রই ক্ষমতা ছেড়ে দিতে, তার ক্ষমতা থাকার আর কোনো পথ নাই। তখন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে আমরা এই ব্যাপারে কিছু বলবো না, এটা তার অভ্যন্তরীণ ব্যাপার, সে যা মন চায় তা করুক। কিন্তু আমেরিকার পক্ষ থেকে কিন্তু ভারতকে বলা হয়েছে। এখন সেই ডোনাল্ড লু এই পরিবর্তিত পরিস্থিতিতে দ্রুতই বাংলাদেশে আসতেছেন একটি শক্তিশালী টিম নিয়ে। আমি একটু মানব জমিন থেকে যদি পড়ে শোনাই তাহলে একটু ভালো ধারণা পাওয়া যাবে। ঢাকায় আসছেন ডোনাল্ড লু। ছাত্র জনতা রক্তাক্ত অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক জোরদার করার পথ ও পন্থা নিয়ে জরুরি আলোচনায় ঢাকায় আসছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। আমেরিকার একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে চলতি মাসের মাঝামাঝিতে আসছেন তিনি। আচ্ছা, প্রতিনিধি দলে রয়েছেন আমেরিকার রাজস্ব এবং অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান। তিনি হচ্ছেন আমেরিকার রাজস্ব এবং অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান। তার মানে বাংলাদেশের অর্থনীতি কিভাবে পুনরুদ্ধার করা যায়, মানে অর্থনীতিতে কি ঝুঁকি আছে, একটা সংস্কারের বিষয় আমার মনে হয় তিনি আলোচনা করবেন। এবং প্লাস আমাদের যে তৈরি পোশাকের জিএসপি সুবিধা, এটা কিন্তু আমরা আমেরিকাতে পাই না, ইউরোপে পাই, কানাডায় পাই, আমেরিকাতে পাই না। এবং এবার কিন্তু ইউনূস সাহেব জিএসপি সুবিধাটা আদায় করার জন্য আমেরিকাকে প্রচুর চাপ দিবেন, প্রচুর চাপ দিবেন, কোনো সন্দেহ নাই। এবং সঙ্গে আসবেন জাতীয় নিরাপত্তা পরিষদের সিনিয়র ডিরেক্টর লিন্ডসে ফোর্ড। অবশ্যই এই নিরাপত্তা পরিষদের সিনিয়র ডিরেক্টর তিনি নিশ্চয়ই বলবেন যে চীনের দিকে বেশি যাও না বাবা, কিন্তু সমস্যা তো চীন না, সমস্যা তো ভারত, সে ব্যাপারে কিছু বলবে কিনা তাই তো কথা। গত মে মাসে সর্বশেষ বাংলাদেশ সফর করেন দক্ষিণ এশিয়ার বহুল আলোচিত মার্কিন এই কূটনীতিক ডোনাল্ড লু। রাজনৈতিক পট পরিবর্তনের পর ডোনাল্ড লু তথা আমেরিকার কোনো প্রতিনিধি দলের এটাই হতে যাচ্ছে প্রথম বাংলাদেশ সফর। দায়িত্বশীল কূটনৈতিক সূত্র জানিয়েছে যে প্রতিনিধি দলটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করা ছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করতে চেয়েছে। মধ্যরাতে এই রিপোর্ট লেখা পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টগুলো এখনো ঠিক হয়নি। তো দেখেন যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, তার সঙ্গে এই আর্থিক দুর্নীতি খেলাপি ঋণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হতে পারে। এবং মার্কিন যে দুইটা কোম্পানি শেভরন এবং আরেকটা কি যেন এক্সন মোবিল, এদের যে টাকা পয়সাগুলো বাকি পড়ে রয়েছে এগুলো দেওয়ার ব্যাপারে হয়তো আলোচনা হতে পারে। এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে আসলে এই যে ইন্দো প্যাসিফিক যে চুক্তিগুলো আছে সেই চুক্তির ব্যাপারে কথা হতে পারে। তবে অ্যাপয়েন্টমেন্টগুলো ঠিক হয়নি। সূত্র মতে মার্কিন প্রতিনিধি দলের অর্থনৈতিক ও আর্থিক সহায়তার মতো বিষয়গুলোতে অগ্রাধিকার থাকলেও সার্বিক সম্পর্ক উন্নয়নের উপায় নিয়ে আলোচনা হবে। যে আর্থিক সহায়তার মতো বিষয়গুলো অগ্রাধিকার থাকবে, যে আমেরিকা থেকে কি সহায়তা পাওয়া যাবে এটাই থাকবে সবচেয়ে অগ্রাধিকার। ইউনূস সাহেব বলবে আমি বিপদে আছি, হাসিনা লোন নিয়ে একদম শেষ করে ফেলেছে দেশটারে, এখন তোমরা আমাকে কিভাবে হেল্প করতে পারো বলো, আমি আর কিছু শুনতে চাই না। এ বিষয়ে আলোচনা হবে। এবং সম্পর্ক উন্নয়ন, বিদ্যমান শ্রম আইন সংশোধনের অগ্রগতি জানতে চাইতে পারে প্রতিনিধি দলটি। কারণ আগামী দিনে ডিএফসি ফান্ড প্রাপ্তি সহ বাংলাদেশকে যে কোনো অর্থনৈতিক ও বাণিজ্য সহযোগিতা প্রদানে আমেরিকা শ্রমমানকে অগ্রাধিকারে রাখবে। বিশেষ করে আর্থিক সহায়তা এবং বিনিয়োগের অন্যতম পূর্বশর্ত হচ্ছে শ্রমমানের উন্নতি, শ্রমিকদের অধিকার, শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার অধিকার, শ্রমিকদের বিভিন্ন সুযোগ সুবিধা এবং মানবাধিকার, এগুলো যদি নিশ্চিত করতে না পারে তাহলে আগামীতে আমেরিকার বিনিয়োগ এবং আর্থিক সহযোগিতা আসবে না। এটা ইউনূস সাহেবকে নিশ্চিত করতে হবে। আমরা আশাবাদী তিনি করবেন। প্রেসিডেন্ট জো বাইডেন তথা ডেমোক্রেটিক শাসনামলে আমেরিকার পররাষ্ট্রনীতির ফোকাস হচ্ছে বিশ্বময় গণতন্ত্রের চর্চা। বাংলাদেশে 16 বছরের স্বৈরশাসনে গণতন্ত্র, সুশাসন ও মানবাধিকার পরিস্থিতি নাজুক অবস্থায় পৌঁছেছে। এটা আমেরিকা সহ মানবাধিকার সংবেদনশীল রাষ্ট্রগুলোর অজানা নয়। সেই প্রেক্ষাপটে নতুন সরকারের সঙ্গে, মানে নতুন ইউনূস সরকারের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের আলোচনায় উপর উল্লিখিত বিষয়গুলো আসবে, এমনটা জানিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা বলেন যে মানবাধিকারের ক্ষেত্রে গত হাসিনার এই 15 বছরের বেশি সময় জুড়ে বাংলাদেশে গুম, বিচার বহির্ভূত হত্যা এবং এগুলো নিয়ে তো আন্তর্জাতিক পরিসরে সমালোচনা ছিলই। এই ইউনূস সরকার এর মধ্যেই গুম বিরোধী সনদে সই করেছে এবং গুমের ঘটনাগুলো বিচারে তদন্ত কমিশনও গঠন করেছে। উদ্ভূত পরিস্থিতি বিবেচনায় দেশের মানবাধিকার পরিস্থিতির উন্নয়ন ও গণতান্ত্রিক সংস্কারে আমেরিকার সহযোগিতা চাওয়া হতে পারে। প্লাস এই যেই কোটা আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনে এই 2 সপ্তাহে যেসব লোকজন, ছাত্র জনতা মারা গেল পুলিশের গুলিতে, এদেরও কিভাবে তদন্ত করা যায়, আমেরিকা কোনো হেল্প লাগলে আমেরিকা করবে, যেমন ইনভেস্টিগেশনে তথ্য প্রযুক্তি দিয়ে হেল্প, যেমন বিভিন্ন আমরা ভিডিও ফুটেজ পাই, ওগুলো একটু যাচাই বাছাই করে কোনটা কোন জায়গার, কোনটা যে এভিডেন্সগুলা, ডিজিটাল যে এভিডেন্সগুলো আছে, এগুলা কিন্তু আপনারা অবশ্যই জানেন যে সিআইএ, এফবিআই এরা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস এসব ব্যাপারে। এসব ব্যাপারেও মূলত ডক্টর ইউনূস আমেরিকার সহায়তা চাইতে পারে বলেও আমরা আশাবাদী। কারণ এই যে এই হাসিনার, এই যে গণহত্যাকারী হাসিনা, তার বিচার করার জন্য এই ডিজিটাল এভিডেন্সগুলো কিন্তু খুবই দরকার এবং এগুলোর ফরেন্সিক টেস্ট রিপোর্টও দরকার এবং এগুলো আদালতে প্রমাণ করার জন্য এটা প্রয়োজন হতে পারে, যে জন্য আমাদের এই মার্কিন যে ফেডারেল ইনভেস্টিগেশন ব্যুরো বা সিআইএ এরা আমাদেরকে সহযোগিতা করতে পারে। তো এই সমস্ত বিষয়ে চাওয়া হবে আমেরিকার কাছ থেকে একদম কি কি আমরা পেতে পারি। আমেরিকার কাছে কিন্তু আমাদের আবদার অনেক, আবদারের শেষ নাই। আমাদের চেষ্টা থাকবে ইউনূস সরকার সর্বোচ্চটা এবার আমেরিকার কাছ থেকে আদায় করতে পারবেন এবং তৈরি পোশাকে জিএসপি সুবিধা আমরা এবার আদায় করেই ছাড়বো অথবা একটা প্রতিশ্রুতি আদায় করে ছাড়বো বলেই আমি মনে করি এটা ইউনূস সাহেব করবেন। দর্শক, আমেরিকার সঙ্গে বাংলাদেশ সম্পর্কের নতুন দিগন্ত এবার উন্মোচিত হবে, আপনারা শুধু দেখেন। ধন্যবাদ।